গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরবেলা উঠে পড়েছি, একটা জায়গা যাব তো, তার জন্য তৈরি হতে হবে, স্নান টান পুজো টুজো সব কিছু আছে, তাই ভোরবেলা উঠে পড়েছি। উঠে কাজকর্মগুলো সেরে নেবো, মুখ হাত ধোবো, যা যা করি প্রত্যেকদিন, তারপরে আবার আপনাদের সামনে আসবো। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে পাবেন আর আনন্দও আপনারা পাবেন। ঠিক আছে, এখন রাখো, পরে আবার আপনাদের সামনে আসবো।
লাল জবা দিয়েই শুরু করি। পেঁপেও হয়েছে বেশ, বাহ। এদিকে হলুদ কলকে ফুল ডালে ডালে যথারীতি হয়েছে। ওই দিকে এখানে, ওই এইখানে, এখানে হয়েছে সন্ধ্যা মালতী, গোলাপ, এখানে সাদা ফুল টগর, এইদিকে ছিন্নমস্তা, শকুন্তলা জবা, সাদা ফুল দুটো হয়েছে থোকা, অপরাজিতা, নয়নতারা, রঙিন কলকে ফুল, গেরুয়া কালারের। এদিকে হয়েছে ডালে ডালে, এদিকে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে। হলুদ ফুলগুলো হয়েছে। রঙিন নয়নতারা, গোলাপ, রঙিন সন্ধ্যা মালতী, সাদা সন্ধ্যা মালতী, এখানে সাদা সন্ধ্যা মালতী অনেকগুলো হয়েছে। এই যে এখানে অপরাজিতা হয়েছে ডালে ডালে। এই যে আজকে স্পেশাল পোরলের লাল লাল ঝাল, বাহ দারুণ হয়েছে রংটা।
কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু গোটা জিরে দিয়ে দিলাম। আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। এই যে পোড়ল খুব সুন্দর করে কেটে নিয়েছি, এখন কচি পোড়ল, পোড়ল দিয়ে আলু দিয়ে ঝাল করবো, নিরামিষ তরকারি।
এটা কি করবে?
তাহলে পোরলগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু ভেজে নিয়েছিলাম, পোরলগুলোকে দিয়ে দিলাম। একটা একটা করে জিনিস দিয়ে দিই। হলুদ দিচ্ছি, কেননা পোরলটা কমে যাবে তো। লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জল বেরোবে অনেক, পরোল জল আছে, তারপরে জল ঢালবো। চাপা দিয়ে দেবো। এবারে একটু চাপা দিয়ে দিই, তারপরে জল দেবো। বাহ, কেমন একটা গন্ধ লাগলো বলো তো চাপাটা খোলার সাথে সাথে।
হুম হুম
আসলে সমস্ত মশলা তো একবারে দিয়ে দিয়েছি।
হুম।
এবারে একটু গরম জল দিয়ে দেবো। এই এটা তো সাদা মাটা রান্না, কিন্তু খেতে যা সুন্দর হয় না। তারা একটু লাল কালারের জন্য লাল লঙ্কা দিয়ে দিই, মানে কাশ্মীরি গুঁড়া, তো বুঝতেই পারবে না যে পটলের ঝাল খাচ্ছি না ঝোল খাচ্ছি না চচ্চড়ি খাচ্ছি। সাদা মাটা রান্না, কিন্তু খেতে দারুণ লাগে।
কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলে লাল লাল রং এসে গেল।
হ্যাঁ, দেখো কালারটা দেখেছো, কাশ্মীরি লঙ্কা দিতে লাল লাল পটলের ঝোল।
ঠিক আছে, ঝাল।
ঝাল বলবো, ঝালেই বলি। দেখো যেমনি লাল লাল হয়েছে, আর দুটো বার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম জানো, এই যে সব হয়ে গেছে, একদম নিরামিষই আয়োজন।
হুম পোরলের লাল লাল ঝাল।
লাল লাল ঝাল, কর্তামশাই ঝাল বলছেন, তবে ঝালেই হোক, হ্যাঁ খেতে কিন্তু দারুণ লাগবে গরম ভাতে।
আলু, আলুতে কম মশলা।
হ্যাঁ আলু তো
তাহলে কমপ্লিট।
হ্যাঁ রান্না কমপ্লিট,
পোরলের লাল লাল ঝাল।
বাহ, দারুণ, বেশ ঝাল ঝাল, মিষ্টি মিষ্টিও আছে, পোরলের জন্য একটা মিষ্টি মিষ্টি টেস্টও আছে, ভালো লাগছে।
একদম সাদা। হ্যাঁ একদম সামান্য দু চারটা দানা দিয়েছি, মানে সবজি পড়ছে তো তার জন্য দু চারটা দানা দিয়েছি।
হুম
আর খেতে কিন্তু ভালো হয়।
হুম, খেতে ভালো হয়েছে,
হ্যাঁ ঝিঙে পটল এগুলো খেতে এই সময় খেতে ভালো লাগে। কেমন হয়েছে তো সব?
ভালো।
ভালো
টেস্ট কেমন হয়েছে?
হুম
হয়েছে, টেস্ট ঠিক
ভালো?
হুম হুম, একদম
আছে তো? আর সাদা মাটা রান্না, এমন কিছু না।
একদম ঠিকঠাক।
হ্যাঁ সাদা মাটা রান্না, হালকা পাতলা রান্না।
হুম।
যাই হোক, ছেলে খাচ্ছে যখন। আর এবারে আপনাদের সাথে কথা বলি, আমার দর্শক বন্ধুদের সাথে কথা বলে নিই। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা দেখে নমস্কার, ধন্যবাদ।